হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা CU CCF 2nd Semester CVAC ENVS রয়েছে, অর্থাৎ তোমাদের প্রত্যেকেরই কম্পালসারি এর ENVS। তো আজকে 5 নম্বরের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা, সেটা হচ্ছে পরিবেশ শিক্ষার মূল উদ্দেশ্যগুলি সম্পর্কে আলোচনা করো। এই পরিবেশ শিক্ষার মূল উদ্দেশ্যগুলি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়ছো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 99 রুপিস পুরো মেজর কোর্সের জন্য বা তোমাদের পাস কোর্সের জন্য। এবং আমরা কিন্তু 99 রুপিসের বিনিময়ে 6 মান্থস তোমাদের কোর্সটা দিচ্ছি। ঠিকই শুনছো, 6 মান্থস। ইতিমধ্যে অনেক ছাত্রছাত্রী আমাদের কাছে যুক্ত হয়েছে এবং তারা রীতিমতো পড়াশোনাও করছে, নোটসপত্রও পেয়ে গেছে। এবং তোমরা যদি এই যে 6 মান্থসের জন্য 99 রুপিস দিয়ে মেম্বারশিপ নাও, তাহলে কিন্তু আমরা তোমাদেরকে একটা সাবজেক্ট শুধুমাত্র নয়, আমরা ফিস নিচ্ছি শুধুমাত্র মেম্বারশিপের জন্য 99 রুপিস, আমরা কিন্তু একাধিক সাবজেক্টের নোটস কিন্তু তোমাদের প্রোভাইড করছি। তোমরা অ্যাডমিশন নেওয়ার আগে শুনে নেবে যে কোন কোন সাবজেক্টগুলো তোমার রয়েছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে এবং আমরা সেখান থেকে বলে দেবো যে কোন কোন সাবজেক্টগুলো আমাদের কাছে তোমরা পড়তে পারছো। আমরা এই বছর তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম কাজ করছি দেখে মুষ্টিমেয় এক দুটো সাবজেক্ট আমরা পড়াতে পারছি না, বাদবাকি পুরো প্যাকেজটাই কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি শুধুমাত্র এই 99 রুপিসের বিনিময়ে। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে পরিবেশ শিক্ষার মূল উদ্দেশ্যগুলি সম্পর্কে। ওকে, দেখো, পরিবেশ শিক্ষা অর্থাৎ আমরা যে এই যে এনভায়রনমেন্টাল এডুকেশন পড়বো বা পরিবেশ বিদ্যা পড়বো, তার জন্য নিশ্চয়ই কিছু উদ্দেশ্য আছে। তাহলে এই উদ্দেশ্যগুলো কি কি, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি আলোচনা করব। দেখো, পরিবেশ শিক্ষার ওপরে নানা শিক্ষাবিদ, বিজ্ঞানী এবং বিভিন্ন সংস্থা কিন্তু বিভিন্ন মতামত জ্ঞাপন করেছেন, অর্থাৎ তাদের মতামতগুলো দিয়েছেন তারা। যার মধ্যে আমরা বলতে পারি এবি সাক্সেনা তার এনভায়রনমেন্টাল এডুকেশন পুস্তকে বলেছেন, পরিবেশ শিক্ষা হলো পরিবেশ বিষয়ে সচেতনতা এবং বোধগম্যতা গড়ে তোলার একটি প্রক্রিয়া। তাহলে পরিবেশবিদ্যা কি? পরিবেশবিদ্যা হচ্ছে পরিবেশ সম্পর্কে তোমাকে যদি বোধগম্যতা পেতে হয় এবং পরিবেশ সম্পর্কে যদি তোমাকে জানতে হয়, তুমি যদি জানতে চাও পরিবেশ সম্পর্কে, তাহলে কিন্তু অবশ্যই তোমার হচ্ছে কি বলছে যে সচেতনতা এবং বোধগম্যতা গড়ে তোলার একটা প্রক্রিয়া। 1977 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে ইউনেস্কো আয়োজিত তিবিলসি সম্মেলন, তিবিলসি সম্মেলনও তোমাদের আলাদাভাবে আমি পড়াবো তোমাদের। তো এই তিবিলসি সম্মেলন যে হয়েছিল, এখানে পরিবেশ শিক্ষা সম্পর্কে বলা হয়েছে কি, ব্যক্তি, মানুষ, জনগোষ্ঠী এবং প্রকৃতির নিজস্ব সৃষ্টি ও গড়ে তোলা পরিবেশ উভয়কে জানা এবং তার সঙ্গে জীববিজ্ঞান, ভৌতবিজ্ঞান, রাজনীতি, সমাজনীতি প্রভৃতি বিষয়ের সঙ্গে থেকে উপযুক্ত জ্ঞান ও দক্ষতা, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ ইত্যাদি নিয়ে পরিবেশের সমস্যা সমাধানের মধ্যে দিয়ে সামগ্রিক উন্নয়নই কিন্তু পরিবেশ শিক্ষার মূল উদ্দেশ্য। এবার আরও বলা হয়েছে রাও এবং রেড্ডি কি বলেছেন? তিনি বলেছেন পরিবেশ শিক্ষা হলো পরিবেশ সম্পর্কে এবং পরিবেশের জন্য পরিবেশকে জানা। অর্থাৎ আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু একটা পরিবেশে বসবাস করছি এবং এই পরিবেশে বসবাস করার তাগিদে আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের পরিবেশটা সম্পর্কে জানা। তার কারণ আমি যদি আমার বাড়ির পরিবেশটাকে আমি যদি ভালো না রাখি, অর্থাৎ আমি আমার পরিবারটাকে যদি ভালো না রাখি, আমি কিন্তু সুস্থভাবে স্বাভাবিকভাবে চলতে পারবো না। ঠিক একইভাবে যদি আমার যে পারিপার্শ্বিক পরিবেশ, সেই পরিবেশটাকে যদি আমি ভালো না রাখি, সুস্থ না রাখি, তাহলে কিন্তু আমরাও কিন্তু খুব ভালোভাবে থাকতে পারবো না। দেখা গেল আমি আমার বাড়ির নোংরা আবর্জনা আমার বাড়ির পাশে কোনো একটা জায়গায় ফেলছি, তাহলে সেখান থেকে যে নোংরা আসছে, সেখান থেকে যে পরিবেশটা দূষিত হচ্ছে, সেটা তো আমার বাড়িরও দূষণ বলতে পারি আমি, তাই না? তাহলে সুতরাং আজকে আমরা পরিবেশবিদ্যা পড়বো এই কারণেই রেড্ডি যেটা বলেছেন, রাও এবং রেড্ডি বলছে পরিবেশ শিক্ষা হলো পরিবেশ সম্পর্কে এবং পরিবেশের জন্য পরিবেশকে জানা। অর্থাৎ আমরা তো প্রত্যেকেই পরিবেশে থাকছি এবং পরিবেশে থাকার তাগিদে আমাদের প্রত্যেকেরই উচিত পরিবেশটাকে সুন্দরভাবে জানা। ওকে, নেক্সট যেটা স্লাইড রয়েছে সেটা আমরা একটু দেখে নেব। জাস্ট ওয়েট, সরি এক সেকেন্ড, জাস্ট ওয়েট। ওকে, হ্যাঁ, পরিবেশ শিক্ষার এবার মূল উদ্দেশ্যগুলো কি কি রয়েছে সেটা আমরা একটু দেখে নেব এখানে স্লাইডিংয়ের মধ্যে দিয়ে। দেখো, পরিবেশ শিক্ষা মানে হচ্ছে আমরা বলছি কি প্রথমে পরিবেশকে জানা। ওকে, পরিবেশ শিক্ষা মানেই আমরা পরিবেশ শিক্ষা পড়বো এই কারণে যে পরিবেশকে জানার জন্যই কিন্তু আমরা পরিবেশ শিক্ষা সম্পর্কে জ্ঞান অর্জন করব। ওকে, যেমন তিবিলসি সম্মেলনে কি বলছে, তিবিলসি সম্মেলনে পরিবেশ শিক্ষার উদ্দেশ্যগুলি সম্পর্কে নিম্নলিখিত বিষয়গুলি উল্লেখ করা হয়েছে। যেমন প্রথম কথা হচ্ছে সচেতনতা, দেন জ্ঞান, দেন দৃষ্টিভঙ্গি এবং দক্ষতা। সচেতনতা কি জিনিস বলছে, ব্যক্তি এবং সামাজিক গোষ্ঠীকে সামগ্রিক পরিবেশ এবং এর সমস্যাগুলির প্রতি অনুভূতিশীল হওয়া দরকার এবং সচেতন করা। অর্থাৎ আমাদের প্রত্যেকেরই কিন্তু পরিবেশ সম্পর্কে একটা অনুভূতি থাকতে হবে, তবেই আমরা পরিবেশ সম্পর্কে প্রত্যেকে সচেতন হতে পারবো। দেন জ্ঞান বলছে ব্যক্তি এবং সামাজিক গোষ্ঠীকে পরিবেশ এবং পরিবেশ সংক্রান্ত সমস্যাগুলি সম্পর্কে অভিজ্ঞতা সঞ্চয় করা এবং বুঝতেও কিন্তু সাহায্য করে। দেন বলছে ব্যক্তি এবং সামাজিক গোষ্ঠীকে পরিবেশ সম্পর্কে অনুভূতি এবং মূল্যবোধ গড়ে তোলা এবং পরিবেশ উন্নয়ন এবং সংরক্ষণে প্রেরণা সঞ্চার করা এবং সক্রিয় অংশগ্রহণে সাহায্য করাও কিন্তু প্রয়োজন। দেন দক্ষতা সম্পর্কে কি বলেছে, ব্যক্তি এবং সামাজিক গোষ্ঠীকে পরিবেশগত সমস্যা নির্দিষ্টকরণে এবং সামগ্রিক দক্ষতা অর্জনে কিন্তু সাহায্য করে। তো এই ছিল আজকের এই ক্লাসটি।
তো তোমাদের সঙ্গে আলোচনা করবো খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ক্লাস নিয়ে। তোমরা যারা এখনও আমাদের সেন্টারের অফিসিয়াল যে চ্যানেলটি রয়েছে যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.